হ্যালো গোষ্ঠ, কিছু করছি না, বসে আছি। হ্যাঁ, ভাত খেয়েছি, তুমি খেয়েছো? তোমার কষ্ট চলে এলো। হ্যাঁ, খেয়েছো গোষ্ঠ? বলো। আমি বসে আছি। খাওনি এখনো? খাতা সারছি। ও আচ্ছা। 12টার সময় ভাত খাও? ও আচ্ছা। পরের জায়গায়, ও হ্যাঁ, পরের জায়গায় কাজ কি আর করা যাবে বলো? তাই মাঝে মাঝে ভাবি যে ছোটবেলায় ভালো ছিলাম। সত্যি তাই, কেন যে বড় হলাম। বড় হয়ে যত জ্বালা গো কষ্ট। খালি খেলা করতাম। সত্যি তাই। খেলা করতাম, মা ডাকতো, আয় ভাত খাবি, আয় স্নান করবি। এখন আর কেউ বলে না।
মা ছিলে না, আমার মায়ের কথা বলছি। ছোট মাসি ডাকতো। মিষ্টি গান, আমি পান খাইছি, মিষ্টি পান। ভালো করছো। রাহুল সাহা, হ্যালো রাহুল। কবে পরিচয় করিয়ে দেবে? কার সঙ্গে? ভালো নি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও আমার বোনের সঙ্গে, ঠিক আছে, বোন যখন আসবে তখন পরিচয় করিয়ে দেবো। রাহুল বলছে ভালো, সবসময় ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। রাহুল কোথা থেকে দেখছো আমার লাইভ? লাভলু এমডি, তোমার বাড়ি কোথায়? তুমি কি বাংলা কথা বোঝো? হ্যাঁ আমি বেঙ্গলে থাকি, আমি বাঙালি। বলো লাভলু। দুষ্টু বলছে তুমি আমার বয়সী। জানি না, তোমার থেকে বড় হতে পারি। রাহুল বলছে বৌদি তুমি কি করো? আমি হাউস ওয়াইফ গো রাহুল। হিরক, হ্যালো হিরক। রাহুল বলছে আসাম। অসংখ্য ধন্যবাদ রাহুল, তুমি আসাম থেকে আমার লাইভ দেখছো, অনেক অনেক ভালোবাসা।
নমস্কার অরূপ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ। লাভলু বলছে মালয়েশিয়া থেকে তোমার লাইভটা দেখতেছি। অসংখ্য ধন্যবাদ লাভলু, তুমি মালয়েশিয়া থেকে আমার লাইভ দেখছো। গোষ্ঠ বলছে আমার বয়স হলো 27। ও আচ্ছা, কিন্তু আমার তো 50 গো গোষ্ঠ, আমি তো তোমার থেকে অনেক বড়। অরূপ বলছে বৌদি তুমি অনেক সুন্দর। অসংখ্য ধন্যবাদ অরূপ, অনেক অনেক ভালোবাসা। রাহুল বলছে তোমাকে হট লাগে। Thank you Rahul. গোষ্ঠ বলছে চোখে কি ইশারা করছো? কোথায় ইশারা করছি? ছেলে এসেছিল, কথা বললাম। অরূপ বলছে বৌদি তুমি কি স্কুল টিচার? না গো অরূপ, আমি টিচার নই, আমি হাউস ওয়াইফ। গোষ্ঠ বলছে এই গরমে তোমার কি শীত করছে? হ্যাঁ আমার শীত করছে গো গোষ্ঠ, তাই জন্য চাদর পরেছি। গোষ্ঠ বলছে তুমি বয়স মিথ্যা কথা বলেছো। কেন, কোথায় মিথ্যা কথা বললাম? সত্যি তো বলেছি, আমার 50 বছর। একটা করে লাইক করো প্লিজ। আর যারা নতুন এসছো আমার লাইভে তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। লাভলু বলছে বৌদি দাদা কি করে? দাদা জব করে গো লাভলু। সনাতন বিশ্বাস লাইক করলাম, অসংখ্য ধন্যবাদ সনাতন বিশ্বাস। আর অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। গোষ্ঠ বলছে তোমার বয়স অত হবে না। অত হবে না তো কত হবে? 60 হবে। বাবাজি চলে এসছে, ভালোবেসে রাখলাম তোমায় জীবনের মাঝখানে, দেখো বেঁধে কি খেলা আমার এই জীবনে। ওরে বাবা, অনেকদিন পরে এন্ট্রি নিয়ে যাচ্ছ, অসংখ্য ধন্যবাদ। বাবাজি কেমন আছো বলো? বললাম 50 বছর আমার। বাবাজি বলছে like done, thank you so much বাবাজি, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। কেমন আছো বলো? অনেকদিন পরে এলে তো। 50 বছরে মেয়েদেরকে বোঝা যায় কেন? লাভলু বলছে আমি ইন্ডিয়াতে বেড়াতে আসবো, বনগাঁ এগ্রো তাজমহল ঘুরতে যাব। আর ও বনগাঁ আগ্রা তাজমহল, আরে বাহ খুব ভালো লাগলো, আসো ইন্ডিয়াতে, তোমাকে welcome. বাবাজি বলছে আমার শরীরটা আগে একটু ভালো রকম অসুস্থ ছিল, এখন হচ্ছে কিন্তু অতটা নেই। ও এখন কেমন আছো বলো? তো বলছি আমার বড় মাসির বয়স হলো 50। তাহলে বসছো তুমি আমাকে মাসি বলে ডাকবে, আমি তোমার মাসির বয়সী তো।
মুখ জড়ো হয়ে যায় এমন, আমারও তো হয়ে গেছে। সবাই কমেন্ট করো প্লিজ। লাভলু বলছে, বৌদি তোমার বড় বাচ্চার বয়স কত? লাভলু আমার একটাই ছেলে গো। গোষ্ঠ বলছে চুলগুলো পাকা হয়ে যায়। হ্যাঁ, আমার চুলও তো পেকে গেছে, তখনও সব চুল পেকে গেছে। বাবাজি বলছে, রাহুল বলছে বৌদি তুমি কি, হ্যাঁ কি বলো। বাবাজি বলছে এখন ঠিকই আছে, শ্বাসকষ্ট হচ্ছিল। ও আচ্ছা, খেয়েছো বাবাজি? রাহুল বলছে তোমার নাম্বার পাবো। সরি রাহুল, লাইভে তো কাউকে নাম্বার দেওয়া যাবে না গো। শাহ আলম বৌদি কেমন আছো গো? আমি খুব ভালো আছি শাহ আলম, তুমি কেমন আছো গো? অসংখ্য ধন্যবাদ। রাহুল বলছে কেন ওটা পারমিশন নেই রাহুল, লাইভে নাম্বার দিতে নেই, দিতেও নেই নিতেও নেই। লাভলু বলছে দাদা বড় ভাগ্যবান, তোমার মতন একজন সঙ্গী পেয়েছে, আর তোমার বাচ্চার বয়স তো বললে না। অসংখ্য ধন্যবাদ লাভলু তোমাকে। আমার ছেলে ক্লাস 9-এ পড়ে গো। বৌদি তোমাকে অনেক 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 ভালোবাসা। খুব ভালো থাকো, সুস্থ থাকো, তাড়াতাড়ি এফবি পাবো ইন। তুমি এফবিতে আমাকে খোঁজো রাহুল, যদি পেয়ে যাও। চলো বুঝতে পারবো। তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো বলো? রাহুল আলম, তোমরা তো নতুন এসছো আমার লাইভে, তোমাদের লাভলুও নতুন এসছো, তো নতুন বন্ধুদের আমি অনুরোধ করব তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। রাহুল বলছে I love you, thank you Rahul. সবাই একটা করে লাইক দিও প্লিজ। রূপালি চলে এসছে, কেমন আছো রূপা? রূপা ডার্লিং, খাওয়া দাওয়া করেছো?
খাচ্ছো? আচ্ছা, কি দিয়ে খাচ্ছো? কি রান্না করছো আজকে? বাড়ির সবাই কেমন আছে বলো? অসংখ্য ধন্যবাদ রূপা তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। লাভলি বলছে বৌদি তোমার বয়স 35 থেকে 38 বছর। না গো, আমার বয়স 50 বছর গো লাভলু। বাবাজি বলছে 12 বছর আসছি লাইভে, আমি এখনো ফেসবুকের কথা বললাম না। হে প্রভু, হে হরিনামে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে क्या हुआ क्या हुआ, গলা অব্দি পানি আ গয়া। রূপা বলছে আমি ভালো ছিলাম না। কেন, কি হয়েছে রূপা? কি হয়েছে বলো? আমার ফোন খারাপ। হ্যাঁ তুমি তো বলেছিলে ফোন খারাপ হয়ে গেছিল, এখন ঠিক হয়েছে ফোন? নতুন কিনেছো? আরে বাস, কংগ্রাচুলেশন, খুব ভালো করেছো। কেন কি এখন তোমাকে তো বড় বড় ভিডিও পোস্ট করতে হবে, তাই না? ব্লগ বানাতে হবে, বড় ভিডিও পোস্ট করতে হবে। তো ও পুরোনো ফোনটা সাপোর্ট নিত না গো, বলে লাভ নেই। রাজু বলছে আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, সেটা হচ্ছে মায়া সুন্দরী। অসংখ্য ধন্যবাদ বাবাজি তোমাকে, অনেক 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 ভালোবাসা। সেজন্য তো তোমাকে এত ভালোবাসি বলো। তো বলছে খুব কষ্ট করে গো। হ্যাঁ জানি গো রূপা, কি করবে বলো, যেটা প্রয়োজন সেটা তো নিতেই হবে বলো। Lalji Solanki, hello friends, hello Lalji Solanki, welcome to my live, thank you so much. কেমন আছো? আমি খুব ভালো আছি ফ্রেন্ড, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। বাবাজি বলছে চশমা লাগাও। কেন? চশমা ছাড়াই চোখগুলো দেখো কেমন কালো হয়ে গেছে, সবাই শুধু বলে চোখ কালো হয়ে গেছে, কি করবো বলো?
রূপা বলছে আমি কাজে জয়েন করেছি। ও মা, তাই নাকি? কি কাজ গো রূপা? লালজি বলছে আমি ভালো, সবসময় ভালো থেকো বন্ধু। দুষ্টু বলছে আমার বাবু সোনা। লাভলি বলছে বৌদি আমি এখন চলে যাচ্ছি, আমাদের এখানে রাত্রে এখন 1:40 বাজে। ওরে বাবা, অনেক রাত তো। ঠিক আছে এসো, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো। বুঝে বলছে আপনি খুব ভালো ফ্রেন্ড, অসংখ্য ধন্যবাদ বন্ধু। দুষ্টু বলছে দিনের বেলায়। ও আচ্ছা, বাবাজি বলছে আমি তোমাকে সানগ্লাস লাগালে কেমন লাগবে দেখতে সেটা আমি কল্পনা করছি, টানার মতো লাগবে। রূপা বলছে দোকানে। খুব ভালো করেছো রূপা, কি করবে বলো। দুষ্টু বলছে লাইভ করনি কেন? লাইভ করলাম না গো, কোন দোকানে? লালজি বলছে okay friend, thank you friend. Lalji good night, good night friend. দুষ্টু বলছে কিসের দোকান? কসমেটিক্স দোকান। খুব ভালো করেছো গো রূপা। দুষ্টু বলছে আজকে কি রান্না করেছো? আমাকে জিজ্ঞেস করছো গোষ্ঠ? আজকে সয়াবিন করেছিলাম গো। সত্যি খুব ভালো করেছো। হ্যাঁ সত্যি তাই রূপা, খুব ভালো করেছো। দুষ্টু বলছে ভালোভাবে কাজ করো। হ্যাঁ কি আর করা যাবে বলো। দুষ্টু বলছে রূপা আমি তোমার পাশে সবসময় আছি। একদম দুষ্টু, রূপার পাশে সবসময় থাকবে। আমায় না দিয়ে খেয়েছো না গো, সংসার তো চালাতে হবে। হ্যাঁ গো গোষ্ঠ ঠিক বলেছো। রূপা বলছে গোষ্ঠ বলো। রূপাকে অনেক অনেক ভালোবাসা রূপা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর থাকতে পারছি না গো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all. লাইভটি আমার এখানে শেষ করছি। Love you all, tata. Radha Madhav কৃপায় তোমার ভালোভাবে কাজ করো। একদম। বাবাজি বলছে ডিনার কমপ্লিট। হ্যাঁ গো, ডিনার কমপ্লিট হয়েছে বাবাজি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি বাবাজি, গুড নাইট।
God bless মায়াজি। তুমিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো বাবাজি, ভালো থেকো।